Hi YouTube fan, thank you so much all of you. Welcome back to my YouTube channel. YouTube channel name Deb English Blogger. Really I am Moni Chandra. Thank you so much all of you. বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি ঢাকা ফার্মগেটে। তবে ঢাকা ফার্মগেটে আমি দাঁড়িয়ে আছি ওভার ব্রিজের উপরে। এই ওভার ব্রিজের উপর থেকে আপনি কে কোন সাইডে যাবেন সে নিয়ে আমি একটা ভিডিও করছি, এবং কি আপনারা এই ভিডিও মোতাবেক আপনার নামটা যখন ওভার ব্রিজে যাবেন, অনেকে মনে করেন যে কোন দিকে যাবো, এই ওভার ব্রিজটাতে কোন কোন দিকে যাবো, এই জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তবে এই যে এই সাইডটা, এটা কিন্তু ওভার ব্রিজের নিচে এই রাস্তাটা রয়েছে। এই রাস্তাটা ডাইরেক্টলি চলে যাবে ঢাকা ভার্সিটি, হাতির ঝিল, মতির ঝিল, গুলিস্তান, নারায়ণগঞ্জ। এই রাস্তার গাড়ি ফলো করে আপনারা এদিকে চলে যেতে পারবেন অনায়াসে, তাতে কোনো প্রবলেম নেই। তারপরে এটাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গাড়ি কিন্তু চলে যাচ্ছে, অবভিয়াসলি গাড়ি কিন্তু চলে যাচ্ছে। এই যে তারপরে আপনাদেরকে দেখাচ্ছে এই সাইডটা। এই সাইডটা যারা যারা পান্থপথে যাবে, পান্থপথে অনেক হসপিটাল রয়েছে, স্কোয়ার হসপিটাল, বাংলা, পিজি, এরকমই হসপিটালগুলো রয়েছে। এদিক দিয়ে আপনারা পান্থপথে যেতে পারবেন। সো এই দিক দিয়ে আপনি যেতে পারবেন নিউ মার্কেট। এই লাইনটাতে আপনি নিউ মার্কেটে যাবেন। এই লাইনটাতে আপনি সামনে লরি রয়েছে, ওই লরিতে করে আপনি যেতে পারবেন। তবে আমি মূলত দেখাচ্ছি এটি একটি হচ্ছে ফার্মগেটের ওভারব্রিজ। এই ওভারব্রিজে যখন উঠবেন তখন আপনি মনে করেছেন আমি কোন দিকে যাব, আমি তো কোনো কিছু দিশাহারা হয়ে গিয়েছি, কোনো কিছু বুঝতে পারতেছি না। তবে এই ওভারব্রিজে যখন উঠবেন তখন আপনি কি করবেন, এই ওভারব্রিজটাতে উঠে এই দুটো লাইন, একটা লাইন হচ্ছে এদিকে, এদিকে একটা লাইন।